বন্ধুরা, আজ ডিসেম্বর মাসের তেরো তারিখ এবং ধীরে ধীরে ঠান্ডার আমেজ বাড়তে শুরু করেছে। এই ঠান্ডায় ধীরে ধীরে জবা গাছের গ্রোথও কমতে শুরু করেছে এবং জবা গাছের পাতা ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে এবং ঝরেও যাচ্ছে। কিন্তু কেন এমন হচ্ছে? কি করলে এই সমস্যার হাত থেকে আমরা মুক্তি পেতে পারি? কি খাবার গাছে প্রয়োগ করলে এই সমস্যাগুলি আর থাকবে না? সবটাই রয়েছে আজকের ভিডিওতে। আমার চ্যানেলে এই সংক্রান্ত আরও অনেক ভিডিও রয়েছে, কিন্তু আমার অনেক নতুন বন্ধুরাই এই বিষয়ে কমেন্ট করে জানতে চেয়েছে, তাই আজকের ভিডিওটা আমি শেয়ার করলাম। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, জবা গাছ মূলত একটি গ্রীষ্মকালীন গাছ। এই জবা গাছগুলি রোদ্দুর ভীষণ ভালোবাসে, কিন্তু যখন ঠান্ডা বাড়ে, টেম্পারেচার কমতে শুরু করে, এই গাছের গ্রোথও ধীরে ধীরে কমতে থাকে। বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, যেমন পাতা হলুদ হয়ে ঝরে যায়, পাতা ছোট হয়ে যায়, ফুল ছোট হয় এবং বিভিন্ন রকম পোকামাকড়েরও আক্রমণ হয়। পাতার কালার চেঞ্জ হয়ে যায়, কুঁড়ি ঝরে যায়। আজকের ভিডিওতে শেয়ার করব কিছু ইম্পর্টেন্ট টিপস, কোন কোন জিনিসের খেয়াল রাখলে এই ঠান্ডায়ও আমাদের জবা গাছ ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। এবার আসি টিপস নাম্বার ওয়ান। আজকাল যে সমস্যা সব থেকে বেশি দেখা যায় আমাদের গাছে, সেটা হলো পাতা ঝরে পড়ার সমস্যা। এটা বেশিরভাগ হয় স্ট্রেসের কারণে। কিন্তু কেন হয় এই স্ট্রেস? যখন ওয়েদার চেঞ্জ হয়, অর্থাৎ একটা ঋতু থেকে অন্য ঋতুতে পরিবর্তন হলেই গাছের হঠাৎ করেই স্ট্রেস শুরু হয়। আর এই সময় গাছের রোদও পর্যাপ্ত পরিমাণে পায় না। আর প্রথমেই বলেছি জবা গাছ হলো একটা রোদ্দুরের গাছ, রোদ কম পাওয়ার কারণে গাছ স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে থাকে। দ্বিতীয় কারণ টবের মাটি। মাটিতে অনেক সময় অতিরিক্ত জল দেওয়ার কারণে অথবা একেবারে কম জল দেওয়ার কারণেও গাছের পাতা ঝরে পড়ে। তাই মাটিকে সব সময় ময়েস্ট রাখতে হবে, না খুব বেশি ভিজে আর না খুব বেশি শুকনো। তৃতীয় কারণ হলো রোদ। শীতকালে রোদ কম এবং রোদের টেম্পারেচারও কম থাকার কারণে জবা গাছ স্ট্রেসের মধ্যে থাকে এবং পাতা ঝরে পড়তে থাকে আর গ্রোথও কম হয়। এরপর আসি দ্বিতীয় টিপসের কথায়। পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যার চারটি প্রধান কারণ রয়েছে। এক নম্বর তো স্ট্রেস। যদি পুরনো গাছ রিপোর্টিং করা হয় তাহলে গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়তে থাকে। দু নম্বর কারণ গাছের মাটিতে নিউট্রিশনের ঘাটতি। আয়রন এবং ম্যাগনেশিয়ামের ঘাটতির কারণেও গাছের পাতা কিন্তু হলুদ হতে থাকে। অনেক সময় পাতার শিরাগুলো সবুজ থাকে এবং বাকি অংশ হলুদ হয়ে যায়। এইভাবেও অনেক সময় গাছের পাতা হলুদ হতে থাকে ধীরে ধীরে। তিন নম্বর কারণ, অতিরিক্ত জল প্রয়োগ করলেও অনেক সময় এমন সমস্যা দেখা যায়।
চার নম্বর কারণ, পোকামাকড়ের আক্রমণের ফলেও কিন্তু এই রকম সমস্যা দেখা যায়। পাতা হলুদ হওয়ার সমস্যা হয় বিভিন্ন রকম পোকামাকড় যখন পাতার রস ধীরে ধীরে চুষে খেয়ে নেয়, পাতাকে ধীরে ধীরে খারাপ করে দেয় এবং ধীরে ধীরে পাতাগুলো হলুদ হয়ে যায়। এবার আসি পয়েন্ট নাম্বার থ্রি। বন্ধুরা, এই সময় ধীরে ধীরে ফুলের সাইজ ছোট হয়ে যায় এবং পাতার কালার চেঞ্জ হয়ে যায়। এই সমস্যা শুধু শীতকালেই বেশি দেখা যায়। রোদ কম হওয়ার কারণে ক্লোরোফিল পিগমেন্ট এন্থোসাইনিন পিগমেন্টে বদলে যায়, কিন্তু এগুলি বেশি দিনের জন্য নয়। দু তিন মাস পর আবহাওয়ার পরিবর্তন হলে এই সমস্যাগুলি নিজে থেকেই ঠিক হয়ে যায়। এবং প্রথমেই যে কথাটা বলেছিলাম, টবের মাটিকে ময়েস্ট রাখতে হবে, অতিরিক্ত পরিমাণে বেশি বেশি জল দেওয়া যাবে না, কম কম জল দিতে হবে, বুঝে বুঝে জল দিতে হবে। বন্ধুরা, এতক্ষণ যে যে সমস্যার কথা বললাম, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে হলে গাছকে সারাদিন রোদে রাখতে হবে, একেবারে ছায়া জায়গায় রাখলে হবে না। এরপর আসি চতুর্থ পয়েন্ট। এই সময় জবা গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়, যেমন মিলিবাগ, জাপ পোকা, মাকড়, আরও বিভিন্ন রকম পোকামাকড় ভালো গাছকে দিনে দিনে খারাপ করে দিতে থাকে। এই রকম সমস্যা থেকে ঘরোয়া উপায়ে কিভাবে মুক্তি পাওয়া যাবে আজকে সেই নিয়েই রয়েছে আলোচনা। দু রকম টিপস বলবো যে কী কীভাবে তোমরা ঘরোয়া উপায়ে এই জাপ পোকা বা মিলিবাগকে গাছ থেকে দূরে সরাতে পারো। এই পোকা কিন্তু ধীরে ধীরে কুঁড়ির রস, পাতার রস শুষে খেয়ে নিতে থাকে। তো প্রথমেই আমাদেরকে যে উপাদান নিতে হবে সেটা হলো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমাদের রান্নাঘরে সবাইয়েরই থাকে। হলুদ গুঁড়ো নিয়ে নেব এক চামচ পরিমাণ। হলুদ গুঁড়ো কিন্তু ফাঙ্গাস দূর করতেও সাহায্য করে। এরপর দেখো বন্ধুরা, এটা হলো কাঠের ছাই। এই কাঠের ছাই কিন্তু যে কোনো কাঠ পুড়িয়ে এই ছাই তৈরি করতে পারবে। তো গ্রাম বাংলার দিকে প্রচুর পরিমাণে পাওয়া যায়, অথবা এখন এই শীতকালে অনেক জায়গায় কাঠ জ্বালানো হয়, তো সেখান থেকেও তোমরা সংগ্রহ করতে পারো সকালবেলা আগুন পোয়ানোর জন্য। তো এই রকম ছাই যদি তোমরা পাও তো এক চামচ পরিমাণ কাঠের ছাই নিয়ে নেবে এই এক চামচ পরিমাণ হলুদ গুঁড়োর সঙ্গে। এখনও কিন্তু গ্রাম বাংলায় অনেকেই কীটনাশকের পরিবর্তে এই কাঠের ছাই পোকামাকড় থেকে মুক্তি পাওয়ার জন্য ব্যবহার করে থাকে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই কুঁড়ির ওপর বা পাতার ওপরে এই যে হলুদ গুঁড়ো এবং ছাইয়ের যে পাউডারটা ছড়িয়ে দিচ্ছি, এটা কিন্তু চব্বিশ ঘন্টার জন্য রাখতে হবে এইভাবে। এর উপরে কিন্তু জল চব্বিশ ঘন্টার মধ্যে প্রয়োগ করা চলবে না। তো দেখো আমি ভালোভাবে কিন্তু গোটা গাছেই যতটা সম্ভব পারছি দেওয়ার চেষ্টা করছি। প্রচণ্ড পরিমাণে হাওয়ার জন্য উড়ে যাচ্ছে, তো যতটা সম্ভব চেষ্টা করছি দেওয়ার। কারণ এই যে জাপ পোকা, যে গাছে জাপ পোকা হয়েছে সেই গাছেও প্রয়োগ করতে হবে এবং পাশের গাছেও দিতে হবে, কারণ জাপ পোকা এক জায়গায় থাকে না বা মিলিবাগ। তো দেখো বন্ধুরা, গাছের মাটিতে যদি এই সময় পিঁপড়ের আক্রমণ হয়, তোমরা কিন্তু গাছের মাটিতেও অল্প মাত্রায় ছড়িয়ে দিতে পারো, খুব বেশি মাত্রায় দেবে না, কারণ কাঠের ছাই কিন্তু অনেক সময় ক্ষারীয়, তো তাই মাটি অনেক ক্ষারীয় করে দেয়। আবার কাঠের ছাইয়ের মধ্যে পটাশিয়ামও রয়েছে, তাই যদি তোমরা শুধুমাত্র ছাই ব্যবহার করতে চাও তাহলে কিন্তু মাসে একবার প্রয়োগ করতে পারো। বন্ধুরা, আমি কিন্তু গতকাল ঠিক দুপুরবেলা এই ছাই এবং হলুদ গুঁড়োর পেস্টটা ছড়িয়েছিলাম, পাউডারটা ছড়িয়েছিলাম। তো আজ আবার ঠিক দুপুরবেলা আমি কিন্তু জল খুব জোরে স্প্রে করছি, কারণ যদি কোনো রকমে পোকামাকড় থেকে থাকে এই জলে স্প্রে করার ফলে কিন্তু কুঁড়ি থেকে বা পাতা থেকে ধুয়ে চলে বেরিয়ে যাবে। বন্ধুরা, আরও একরকম ঘরোয়া কীটনাশক তৈরি তোমাদের দেখাচ্ছি। দেখো, আমার হাতে রয়েছে তিন কোয়া রসুন এবং তিনটে নিম পাতার ডান্ডি। ভালোভাবে মিক্সিতে সামান্য পরিমাণ জল দিয়ে পেস্ট করে নিয়ে ভালোভাবে ছেঁকে নিতে হবে। এর যে কাতটা রয়েছে এটা কিন্তু নেব না, এটা অন্য কাজে ব্যবহার করব। টবের মাটিতে এই কাতটা দিয়ে দিলে পোকামাকড় থেকে টবের মাটিকেও দূরে রাখবে। তো দেখো, আমি কিন্তু ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে একটা স্প্রেয়ার বটলের মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি, এক লিটার মতো। তো সেই জলের মধ্যে আমি কিন্তু এই যে জুসটা নিয়ে নিলাম, এই জুসটা এবার ঢেলে দেবো। খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে যেন সামান্য পরিমাণও নিম পাতার যে পেস্টটা না যায়, তাহলে কিন্তু স্প্রেয়ার বটলের মুখটা আটকে যাবে, ভালোভাবে যে কীটনাশকটা স্প্রে হবে না। এটা কিন্তু খুব কার্যকরী একটা পেস্ট, তোমরা অবশ্যই ব্যবহার করো বন্ধুরা। ছাই যদিও না পাও, এই নিম পাতা এবং রসুন অবশ্যই গাছে ব্যবহার করো, একটাও জাপ পোকা বা মিলিবাগ থাকবেই না। আমি নিজে ট্রিটমেন্ট করি তাই তোমাদেরকে বলছি, আমি যেগুলো আমার গাছে করি সেগুলোই তোমাদেরকে বলি, আমি কিন্তু ব্যবহার না করে তোমাদেরকে বলি না যে এটা কাজ না হলে আমি তোমাদের বলি না। তো দেখো, এইভাবে স্পিডে কিন্তু কুঁড়ি বা পাতার ওপরে স্প্রে করতে হবে। এভাবে পরপর দুদিন যদি স্প্রে করতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, তোমাদের গাছে আর কোনো রকম জাপ পোকা বা মিলিবাগ থাকবেই না। তবে কিন্তু যে কোনো ঘরোয়া ট্রিটমেন্ট লাগাতার দু তিন দিন করতে হয়, দু একদিন করে পরের দিন যদি না কাজ হয় বলো না যে হচ্ছে না, তাই দুদিন পর পর অবশ্যই করবে, তারপর দুদিন অফ দেবে, আবার পরপর দুদিন করবে, দেখবে গাছে আর জাপ পোকা মিলিবাগ কোনো রকম কোনো পোকামাকড় থাকবে না। এই পেস্টিসাইড জবা গাছ, গোলাপ গাছ, যে গাছে পোকামাকড়ের অ্যাটাক করেছে সব গাছেই কিন্তু প্রয়োগ করতে পারবে। এরপর আসি পাঁচ নম্বর পয়েন্ট এবং শেষ পয়েন্ট। যদি জবা গাছে ফুল একেবারেই না আসে এবং গ্রোথ যদি না হয়, তাহলে কি খাবার প্রয়োগ করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে, আজকের ভিডিওতে আমি শেয়ার করব। এটা একদম সম্পূর্ণ হোমমেড ফার্টিলাইজার। তোমরা সামনেই যেটা দেখতে পাচ্ছ এটা হলো আলুর খোসার গুঁড়ো। এটা কিভাবে করবে দেখে নাও। দেখো, আলুর খোসাকে এইভাবে আলু ছাড়ানোর পর বেশ কিছুটা আলুর খোসাকে রোদ্দুরে শুকনো করে নিতে হবে। নিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দু একবার ঘুরিয়ে নিলেই কিন্তু এরকম পেস্ট গুঁড়ো তৈরি হয়ে যাবে। একদম গুঁড়ো, মিহি গুঁড়ো করার প্রয়োজন নেই, সামান্য দানা দানা থাকলেও হবে। তো দেখো বন্ধুরা, মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এটা খুব ভালোভাবে শুকনো করে তোমরা কিন্তু স্টোর করে রাখতে পারবে। এবার যেটা দেখাচ্ছি দেখো, এটা হলো পেঁয়াজের খোসার গুঁড়ো। পেঁয়াজের খোসাকেও ঠিক একই রকম পদ্ধতিতে রোদে ভালোভাবে শুকনো করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। দু একবার পাক দিলেই কিন্তু এরকম গুঁড়ো হয়ে যাবে। খুব মিহি গুঁড়ো করার এটারও প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলে হবে। এরপর দেখো বন্ধুরা, এখানে দেখাচ্ছি যেটা, এটা হলো ইউজ করা চা পাতা। ইউজ করা চা পাতা আমরা গাছে ব্যবহার করতে পারি। এবং এটা হলো ডিমের খোসার গুঁড়ো। ডিমের খোসাকে রোদে শুকিয়ে নিয়ে ভালোভাবে গুঁড়ো করে রেখে দিয়েছি। তো দেখো, এই চারটে উপাদান আমি কতটা পরিমাণ করে নেব। চারটে উপাদানের মধ্যে প্রথম যেটা নিচ্ছি এটা হলো আলুর খোসার গুঁড়ো। আলুর খোসার গুঁড়ো আমি এখানে নিয়ে নেব দু চামচ পরিমাণ। আলুর খোসার গুঁড়োতে রয়েছে ম্যাগনেশিয়াম এবং ফসফরাসের ন্যাচারাল সোর্স।
এবার দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিচ্ছি আমি এক চামচ পরিমাণ পেঁয়াজের খোসার গুঁড়ো। পেঁয়াজের খোসার গুঁড়োর মধ্যে রয়েছে পটাশিয়াম, এর সাথে সাথে রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম এবং সালফার। এবার নিলাম এক চামচ পরিমাণ ডিমের খোসার গুঁড়ো এবং এক চামচ পরিমাণ চা পাতা। পেঁয়াজের খোসার গুঁড়োর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম এবং আয়রন। ম্যাগনেসিয়াম এবং আয়রনের ঘাটতির ফলে কিন্তু গাছের পাতা হলুদ হতে থাকে। তো এই এবং সালফারের কারণে গাছের শিকড়ের বৃদ্ধি কম হয় সালফারের অভাবের জন্য। তো পেঁয়াজের খোসা দিলে কিন্তু গাছের পাতাও হলুদ হবে না এবং গাছের শিকড়ের বৃদ্ধি হবে। ডিমের খোসার মধ্যে রয়েছে ক্যালসিয়ামের ন্যাচারাল সোর্স, তাই এক চামচ ডিমের খোসার গুঁড়ো কিন্তু পনেরো দিন অন্তর অন্তর গাছে অবশ্যই প্রয়োগ করতে হবে। এবং এই ইউজ করা চা পাতা যদি পনেরো দিন অন্তর অন্তর এক চামচ করে গাছে প্রয়োগ করা যায়, মাটি কিন্তু সবসময় হালকা একটা অ্যাসিডিক থাকবে এবং চা পাতার মধ্যে রয়েছে নাইট্রোজেন, পাতাকে সবসময় সবুজ রাখতে সাহায্য করবে। তো দেখো বন্ধুরা, এই চার রকম খাবার আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার প্রয়োগ করার জন্য গাছের মাটিটাকে হালকা করে খুশে নিচ্ছি। উপরের টপ সয়েলটাকে হালকা করে কিন্তু খুশে নিতে হবে। খুশে নেওয়ার পর যে খাবারটা আমি তৈরি করেছি সম্পূর্ণভাবে, এই খাবারটা কিন্তু সম্পূর্ণ একটা দশ থেকে বারো ইঞ্চি টবে প্রয়োগ করব। যদি তোমাদের টবের সাইজ ছোট হয় তাহলে পরিমাণ একটু কমিয়ে নেবে খাবারের, তাছাড়া কিন্তু দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এই খাবারটা কিন্তু একদম আদর্শ। তো এইভাবে দেখো টবের কিনারা বরাবর আমি ছড়িয়ে দিলাম। এবার মাটি দিয়ে হালকা করে চাপা দিয়ে দিচ্ছি এবং খাবার দেওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, কারণ আমার টবের মাটিতে ময়েশ্চার রয়েছে, তাই খুব বেশি পরিমাণ জল কিন্তু আমি এখানে প্রয়োগ করব না। বন্ধুরা, খাবার পেস্টিসাইড সবগুলোই দেখালাম। খাবার পেস্টিসাইড প্রয়োগ করার সাথে সাথে কিন্তু গাছকে অবশ্যই রোদে রাখবে এবং গাছের মাটিকে সবসময় ময়েস্ট রাখার চেষ্টা করবে। কখনোই যেন খটখটে শুকনো না হয়ে যায়, এত খটখটে শুকিয়ে যাবে যেন মাটি ফেটে না যায়, সবসময় এটা খেয়াল রাখবে। তাহলে কিন্তু গাছের গ্রোথও হবে না এবং গাছের পাতা হলদে হলুদ হয়ে যাবে এবং ধীরে ধীরে ঝরে পড়তে থাকবে আর ফুলের সাইজ কিন্তু ছোট হয়ে থাকবে, বড় হবে না। বন্ধুরা, এই খাবারটা কিন্তু তোমরা অবশ্যই পনেরো দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করো। বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে। ফলে যখনই কোনো নিত্য নতুন ভিডিও আমি আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।